বন্ধুরা, বাংলাদেশের সাম্প্রদায়িক সন্ত্রাসীরা ফের ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। আসলে বন্ধুরা, খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশের যে বিরোধী দল রয়েছে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি অর্থাৎ BNP, তারা ভারতের বিরুদ্ধে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু করে দিয়েছে। এবং বন্ধুরা, বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে BNPর পাকিস্তানপন্থী চেয়ারপারসন খালেদা জিয়া ও BNPর ঘোষিত সন্ত্রাসী নেতা তারিক রহমান নিজেদের পার্টি কর্মীদেরকে ভারতের বিরুদ্ধে এই ক্যাম্পেইন শুরু করার নির্দেশ দিয়েছে। এবং মালদ্বীপ যেমন করে ভারতের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করেছে, সেই একই ধরনের একটি ক্যাম্পেইন বাংলাদেশে শুরু হয়েছে। এবং বন্ধুরা, ঢাকা শহর থেকে এই ক্যাম্পেইন শুরু করে দিয়েছে তারা এবং ধীরে ধীরে বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই আগুন ছড়িয়ে পড়ছে। ভারতের জন্য অবশ্যই এটা খুবই চিন্তাজনক বিষয়, কারণ মালদ্বীপের পরে এই ইন্ডিয়া আউট ক্যাম্পেইন এখন ভারতের আরেকটি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। কিন্তু বন্ধুরা, মৌলবাদী বাংলাদেশিদের এই ক্যাম্পেইনের তেমন প্রাসঙ্গিকতা নেই। এর কারণ আপনারা ভালো করেই জানেন, গত মাসেই বাংলাদেশে নির্বাচন হয়ে গেছে এবং ভারতপন্থী শেখ হাসিনা সরকার স্বমহিমায় সেখানে আবার ফিরে এসেছেন। আসলে বন্ধুরা, গত নির্বাচনে হারের ভয়ে ও ভারত বিরোধী শক্তিদের অঙ্গুলি হেলনে BNP অংশগ্রহণ করেনি সেখানে এবং সেই সময় তারা দাবি করেছিল যে শেখ হাসিনা যতক্ষণ পদত্যাগ করবে না ততক্ষণ তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এর ফলে বন্ধুরা, শেখ হাসিনার আওয়ামী লীগ ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করে এবং এই ধরনের ঘটনা যে প্রথম হয়েছে সেটা কিন্তু না। এর আগের নির্বাচনেও BNP এই ধরনের দাবি করেছিল এবং সেইবারও শেখ হাসিনার পার্টি আওয়ামী লীগ ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করে সেখানে। বন্ধুরা, ভারত বিরোধী শক্তিদের আজগুবি পরামর্শের ফলে গত দুই নির্বাচনে BNP এই নির্বাচনগুলোতে অংশগ্রহণ না করায় এবং ক্ষমতার থেকে দূরে থাকায় তাদের গ্রহণযোগ্যতা ও সাংগঠনিক ক্ষমতা এখন বাংলাদেশের তলানিতে পৌঁছে গেছে। দীর্ঘদিন ক্ষমতা থেকে বাইরে থাকার ফলে যে কোনো রাজনৈতিক সংগঠনের যা হাল হয় সেটাই BNPর হয়েছে। এই মতন অবস্থায় তাদের নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্য এবং তাদের বর্তমানে মনে হচ্ছে যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য তাদের দরকার একটি বড় গণবিপ্লবের এবং সেই গণবিপ্লবকে সংগঠিত করার জন্যই ভারত বিরোধী শক্তিদের মদত নিয়ে তারা বর্তমানে এই ক্যাম্পেইন ও প্রোপাগান্ডায় নেমেছেন। যদিও বন্ধুরা, বিশেষজ্ঞ মহল এই সব ক্যাম্পেইনের টাইমিং নিয়ে বিভিন্ন আশঙ্কা প্রকাশ করছেন। এর কারণ গত এক মাস আগেই বাংলাদেশে নির্বাচন হয়ে গেছে এবং বর্তমানের বাংলাদেশের সরকারের কাছে 5 বছরের সময় রয়েছে। তাই বর্তমান সরকারের উপর এই সব ক্যাম্পেইনের প্রভাব খুবই সামান্য পড়বে সেটা বলাই বাহুল্য। কিন্তু বন্ধুরা, ভারতে আর কয়েক মাসের মধ্যেই নির্বাচন হতে চলেছে। এই জন্য বিশেষজ্ঞ মহলের ধারণা যে হয়তো তাদের ক্যাম্পেইন বাংলাদেশে হলেও এর পেছনে থাকতে পারে কোনো গভীর ষড়যন্ত্র।